খামার করব, কারণ প্রতিদিন সকালে ডিম তোলার অন্যরকম একটা অনুভূতি, সেটা আমি পেতে চাই। সবাইকে দেখি হাঁস খামার করে শত শত ডিম উত্তোলন করছে খামার থেকে, এজন্যই খামার শুরু করে দিয়েছি। কিন্তু ফিটের এত দাম, শুধু ফিট খাইয়ে কি হাঁসকে পালন করা আদৌ সম্ভব? ফিটের এত দাম, এত খরচ, তো ফিটের সঙ্গে যদি একটু ধান, গম কিংবা অন্যান্য কম দামি খাবার মিশাই, তাহলে তো ফিটের দামটা অনেক কম পড়ে যায়, তাহলে লাভের পরিমাণটা মনে হয় একটু বেশি হবে। যদি এক কেজি ফিট এক কেজি ধান দেই, তাহলে তো খাদ্য খরচটা আমার অর্ধেক বেঁচে গেল, তো দুই পাশে আমি লাভবান হচ্ছি। অ্যাকচুয়ালি এই ধারণা নিয়ে যারা খামার করছেন কিংবা এই ধারণা নিয়ে যারা খামার শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনারা শখ করে খামারে আসছেন, প্রতিদিন ডিম তুলবেন কিংবা ডিম উত্তোলন করার যে আলাদা একটা সুখ শান্তি, সেটা আপনারা পেতে চাচ্ছেন। কিন্তু আপনারা কি জানেন, এই মারাত্মক ধরনের ভুলগুলো করলে আপনারা কখনোই খামার থেকে সেই ডিম তোলার অনুভূতিটা কখনোই পাবেন না এবং দীর্ঘদিন আপনি হাঁস খামার করে লসের সম্মুখীন হতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে শুরু করছি আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনে যে কথাগুলো বলবো, এই কথাগুলো শোনার পর আপনারা ডিসিশন নেবেন যে আপনারা কিভাবে খামার করবেন। আর লাভবান যদি হতে চান খামার থেকে, যারা বিশেষ করে ডিমের হাঁস পালন করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই কাজগুলো আপনারা কখনোই করবেন না। আর ডিম পাওয়ার জন্য কি করতে হবে, কেন আপনারা হচ্ছে এই কাজগুলো করবেন, সেটা আমি বিস্তারিত আলোচনা করছি। তো এখন আসা যাক খাদ্যের বিষয়টা। আমি কিন্তু অনেকের এই মন্তব্যটা শুনে আজকের ভিডিওটা তৈরি করলাম। অনেকেই বলেন যে আপু, ফিটের তো এত দাম, ফিট খাইয়ে তো হাঁস থেকে লাভবান হওয়া যাবে না, এজন্য আমরা ধান দেই, গম দেই, ভুট্টা দেই। আর অনেকেই তো আছে যে শুধু ধান দিয়েও ডিম আসছে, শুধু গম দিয়েও ডিম আসছে, তো আমরা কেন এত দাম দিয়ে শুধু ফিটে খাওয়াবো? অর্ধেক ফিট অর্ধেক গম দিলেই তো হচ্ছে। তো ভাইয়া, যারা শুধু গম দিয়ে ডিম পাচ্ছে কিংবা যারা শুধু ধান দিয়ে ডিম পাচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখবেন তারা কিন্তু সেই হাঁসগুলো মাঠে চড়ায়, তারা কিন্তু ফ্রি খাদ্য খাওয়ায়। আর ফিড যেটা তৈরি করা হয় সেটা এই প্রাকৃতিক খাদ্যের বিকল্প হিসেবেই তৈরি করা হয়। যারা মূলত একেবারেই আবদ্ধভাবে হাঁস পালন করেন, প্রাকৃতিক খাদ্য কোনোভাবেই সংগ্রহ করে দিতে পারেন না, তাদের জন্য ফিড তৈরি করে দিয়েছে। আর হাঁসের প্রধান খাবার প্রাকৃতিক খাবার, এটা আমরা সবাই জানি। এই প্রাকৃতিক খাবারের বিকল্প হিসেবে কিন্তু ফিড তৈরি করা হয়েছে।
তো যারা মূলত শুধু ধান কিংবা শুধু গম দিয়ে ডিম পাচ্ছেন তারা কিন্তু সেই প্রাকৃতিক খাদ্যটা সংগ্রহ করে হাঁসকে খাওয়াতে পারছেন, কিন্তু আপনারা যারা একেবারেই বদ্ধভাবে হাঁস পালন করেন তারা কিন্তু সেই প্রাকৃতিক খাবারটা কোনোভাবেই সংগ্রহ করে দিতে পারছেন না। আর এই প্রাকৃতিক খাবার বিকল্প হিসেবেই ফিড তৈরি করা হয়েছে। মনে করেন আপনি একটা গরুর খামার দিয়েছেন, সেই গরুকে শুধু খড় কিংবা ধানের কুড়া খাইয়ে আপনি কিন্তু পালন করতে পারবেন। শুধু ধানের কুড়া কিংবা খড় খাইয়ে আপনি কি পরিমাণ লাভবান হতে পারবেন সেটা আপনি যখন পালন করবেন কিংবা দীর্ঘদিন সেই খাবারগুলো খাওয়াবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। যখন সেই গরু থেকে আপনি বেনিফিটেড হতে চাইবেন তখনই কিন্তু সেই গরুকে আপনাকে আলাদা পুষ্টিকর খাবার দিতে হবে, কারণ সেই পুষ্টিকর খাবারের মাধ্যমে গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, গরুর শরীরে মাংস বৃদ্ধি পাবে। তো আমরা কিন্তু গরু দুই উদ্দেশ্যে পালন করি, একটা হচ্ছে মাংস বৃদ্ধি করে বিক্রি করা, আর একটা হচ্ছে প্রজনন ক্ষমতা সম্পন্ন গরু এনে সেই গরুর বাচ্চা উৎপাদনের মাধ্যমে দুধ কিংবা সেই বাচ্চা বাজারজাত করে লাভবান হওয়া। তো আপনি যদি শুধু খড় কিংবা ধানের কুড়া খাওয়ান, সেই গরু থেকে কখনো এই ধরনের লাভবান হওয়া সম্ভব না। তো তখন কিন্তু আপনাকে পুষ্টিকর খাবার দিতেই হবে। তো পুষ্টিকর খাবার হিসেবে অবশ্যই বাজারের রেডি ফিটের উপর ডিপেন্ড করতে হবে, কারণ সেখানে মাংস উৎপাদনকারী কিংবা প্রজনন ক্ষমতা সম্পন্ন খাবার তৈরি করা হয়েছে, শুধু সেই খাবারেই কিন্তু আপনি লাভবান হওয়ার চিন্তা করতে পারবেন। অনুরূপভাবে যারা ডিম উৎপাদন করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ডিম উৎপাদন করতে চান এবং হাঁসকে সুস্থ সবল রাখতে চান, অবশ্যই সেই বাজারের রেডি ফিড কিংবা নির্দিষ্ট কিছু মেডিসিন মেনটেন করে যে বাড়িতে আপনারা ফিডটা তৈরি করেন সেই ফিডটাই খাওয়াতে হবে। কারণ আপনি শুধু হাঁসকে পালন করা কিংবা হাঁসকে ধরে রাখার জন্য হাঁস পালন করছেন না, হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্যই হাঁস পালন করছেন। হাঁসের প্রতিদিনের খাদ্যের চাহিদা পূরণ করে হাঁসের শরীরের ঘাটতি পূরণ করার পাশাপাশি কিছু পুষ্টির প্রয়োজন, যে পুষ্টির মাধ্যমে হাঁস ডিম উৎপাদন করতে পারে কিংবা যারা মাংসের জন্য হাঁস পালন করেন সেই হাঁসের মাংস বৃদ্ধি করতে পারে। তো যারা ফিটের সঙ্গে ধান, গম, ভুট্টা মিশিয়ে খাওয়ান তারা এই ভুলটা কখনোই করবেন না, কারণ নির্দিষ্ট একটা মেডিসিন মেনটেন করে সেখানে খাবার তৈরি করা হয়। আর আপনারা জানেন যে ফিট যদি ডিম পাড়া হাঁসকে দেই একশো বিশ থেকে একশো পঞ্চাশ গ্রামের উপরে কিন্তু কখনোই খেতে পারবে না। আর এই একশো বিশ থেকে একশো পঞ্চাশ গ্রামের মধ্যে এমন কিছু পুষ্টি উপাদান আছে যেটা হাঁসের খাদ্যের চাহিদা পূরণ করে ডিম উৎপাদন করতে কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। তো মনে করেন আপনি হচ্ছে সেই একশত পঞ্চাশ গ্রাম ফিটের মধ্যে কিংবা একশত পঞ্চাশ গ্রাম খাদ্যের মধ্যে আপনি পঞ্চাশ গ্রাম অন্য খাবার মিশিয়ে দিলেন, তো সেখানে কিন্তু খাদ্যের চাহিদা পূরণ করে ডিম উৎপাদন করতে কখনোই সেই হাঁসটা সক্ষম হবে না। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি একটা হাঁস থেকে ডিম না পেয়ে সেই টাকা নষ্ট করে খাবারটা কিন্তু খাইয়ে যাবেন, অথচ প্রতিদিন আপনার যেটা ব্যয় হচ্ছে সেটা থেকে আয়ের কোনো সম্ভাবনা আসছে না। অর্থাৎ আপনি যদি ফিড খাইয়ে আট টাকা প্রতিদিন খরচ করতেন, সেখান থেকে কিন্তু একটা বেনিফিটেড হতেন, অর্থাৎ সেখান থেকে আপনি একটা ডিম পেতেন। একটা ডিমের দাম কিন্তু বারো থেকে পনেরো টাকা হতে পারতো। তো হাঁসের প্রতিদিনের খাদ্যের খরচ বাদ দিয়ে আপনার পকেটে কিন্তু দুই থেকে তিন টাকা চলে আসতো। তো আপনি সেই ফিটে ধান, গম, ভুট্টা কিংবা আরও অন্যান্য খাবার যখন মিশিয়ে দিবেন, তখন প্রতিদিন যেটা খাদ্য খরচ হবে সেটা কিন্তু আপনার পুরোটাই লস হয়ে যাবে, আপনার লাভের পরিমাণ কিছুই থাকবে না। তো আমি যে কথাটা বুঝাতে চেয়েছি আপনারা বুঝেছেন কিনা জানি না। আসলে আপনাদেরকে বুঝাতে গিয়ে কথাগুলো অনেক বেশি হয়ে যায় কিংবা ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যায়। অনেকেই বলেন যে আসলে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যায় কিংবা অনেক কথা হয়ে যায়। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আসলে অনেক কথা বলতে হয়, কিংবা আমি চাই না যে একটা বিষয় আমি দুই এক কথায় বলে শেষ করে দেই। অ্যাকচুয়ালি আপনাদেরকে বুঝাতে গিয়ে যদি একটু বেশি কথা বলতে হয়, ভিডিওটা একটু বড় করতে হয়, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আপনাদেরকে বোঝানো আমার একান্ত কর্তব্য বলে আমি মনে করি। আর আপনারা একটা ভিডিওর মাধ্যমে যদি একটা ভুল থেকে পরিত্রাণ পান, আপনারা একটা ভিডিওর মাধ্যমে যদি সঠিকভাবে খামারটা পরিচালনা করে লাভবান হতে পারেন, এটাই আমার সার্থকতা, এটা আপনাদের সার্থকতা। তাই ভিডিওটা যদি বড় হয়, লম্বা হয়, আপনারা একটু কষ্ট করে দেখবেন। আশা করছি পুরো ভিডিও দেখার পরে কোনো না কোনো আপনারা ইনফরমেশন পাবেন। কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, প্রয়োজন হলে একটা ভিডিও আপনারা দুই থেকে তিনবার প্লে করে দেখতে পারেন সেই ইনফরমেশনগুলো মনের ভিতর গেঁথে রাখার জন্য। তো ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে, আরও যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য। প্রতিনিয়ত আপনারা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন এবং উত্তর আমি যথাসম্ভব দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমি প্রতিটি কমেন্টের উত্তর দিব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব যদি করে না রাখেন তাহলে প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো পাবেন না, আর অনেক ইনফরমেশন আপনাদের কিন্তু মিস্টেক হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।